وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك حسن الصيام وحسن الختام، ولا تجعلنا من الخاسرين في رمضان، ولا تجعلنا من الخاسرين في رمضان. اللهم اجعلنا ممن تدركهم الرحمة ثم المغفرة ثم العتق من النار. আয় মৌলাই করিম, পরওয়ারদিগার মৌলা, এই আজানের আগ মুহূর্তে ইফতারি সামনে নিয়ে, আয় আল্লাহ, হাজার হাজার মুমিন মুসলমানকে সাথে নিয়ে, ওলামা একরামদেরকে সাথে নিয়ে আমি অধম আপনার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি। আয় মৌলাই করিম, দয়া করে মেহেরবানি করে মৌলা, আজকের এই ইফতারির আয়োজনকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, যারা আজকের এই ব্যবস্থাপনা করেছেন তাদেরকে আপনি কবুল করে নিন। আয় মৌলাই করিম, খাস করে মেহেরবানি করে মৌলা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সহ সারা বাংলার মুসলমানকে আপনি কবুল করে নিন। আয় মৌলাই করিম, সকলকে ঐক্যবদ্ধ হয়ে মৌলা আপনার এই জমিনে খেলাফা শরিয়া কায়েম করার তৌফিক দান। আল্লাহ, আর কতকাল আমরা না বুঝে, বুঝেও না বোঝার ভান করে বসে থাকবো? আল্লাহ, আপনার কাছে তৌফিক চাই। আপনার জমিনে আপনার শাসন ব্যবস্থা চলে আসুক, আমরা এটা সকলেই চাই। আল্লাহ, আমাদেরকে সেই জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দিন। আয় মৌলাই করিম, সাথে সাথে মৌলা এর জন্য যারা কাজ করতেছেন সকলকে আপনার দ্বীনের জন্য কবুল করে নিন। আল্লাহ, আমাদের রোজাগুলিকে কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।